আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উনিশতম শিক্ষক নিবন্ধন প্রার্থীরা, আপনাদেরকে জানাই আমার এই ছোট্ট পেজ থেকে আন্তরিক মুবারকবাদ। ইনশাআল্লাহ আজকে আমি কথা বলবো শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি নিয়ে। আমি ইতিমধ্যে শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রস্তুতি বা কীভাবে প্রস্তুতি নিতে হবে, কি কি পড়তে হবে, এগুলো নিয়ে কয়েকটা ভিডিও বানিয়েছিলাম। সে সুবাদে আমি বেশ কয়েকজনের মেসেজ বা কল পেয়েছি। তো তাদের মূলত প্রশ্ন ছিল, ভাইয়া শিক্ষক নিবন্ধন পরীক্ষা ভালো করার জন্য কি কি পড়তে হবে, কি কি পড়তে হবে বা কোন বইটা পড়তে হবে বা এরকম সাজেশন দেওয়ার টোটালি ওরা আমার কাছে সাজেশনই চাইছিল। তো সেই প্রশ্নগুলোর উত্তরকে কেন্দ্র করে ইনশাল্লাহ আজকে আমি দু একটা কথা বলতে চাইব। তো আশা করি যারা আমার পেজে নতুন তাদের কাছে অনুরোধ, তারা আমার পেজকে সাবস্ক্রাইব করে বড় করার জন্য সহযোগিতা করবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন আমরা মূল কথা চলে যাই। শিক্ষক নিবন্ধন পরীক্ষা আমরা তো সবাই জানি, শিক্ষক নিবন্ধন পরীক্ষা এটা নির্দিষ্ট কিছু টপিক্সের উপর হয়ে থাকে। এখানে সিলেবাসটা তেমন বড় না, বাংলাতে প্রায় দশটা টপিক্স, সাধারণ গণিত দশটা টপিক্স, ইংরেজিতেও প্রায় দশটা টপিক্স, এবং একটু করে বড় হয়ে থাকে সাধারণ জ্ঞান। তো এক্ষেত্রে আমার সাজেশন হচ্ছে এই বিষয়গুলো থেকে আপনারা যে যে বিষয়গুলো একটু ভালো পারেন ওগুলোকে টার্গেট করবেন। আপনারা সাজেশনের পিছনে দৌড়বেন না। অনেকেই দেখি সাজেশন দিচ্ছে এগুলো পড়লে কমন পড়ে যাবে। আসলে ভাই শর্টকাট বলতে কিছু নেই দুনিয়াতে, শর্টকাট বলে ধোকা খাবেন না। আপনি এক্ষেত্রে একটা কাজ করতে পারেন, কোন কোন বিষয়গুলো পারেন ওগুলো ওগুলোতে বেশি ফোকাস করেন, আর যেগুলো একটু কম পারেন ওগুলো মোটামুটি পড়েন বা এগুলো একটু স্কিপ করেন। কেননা প্রিলিতে আপনাকে চল্লিশ বা পঞ্চাশ নম্বর পেলে হচ্ছে, এখানে আপনি পঞ্চাশ নম্বর পেয়ে পাশ করলেও যে কথা, একশো নম্বর পেয়ে পাশ করলে একই কথা। চাকরির ক্ষেত্রে বা পরবর্তী সার্টিফিকেট প্রদানের ক্ষেত্রে এই প্রিলি পরীক্ষার নাম্বার কোনো কাজে আসে না। এটা প্রিলি নাম্বারটা জাস্ট রিটেন পরীক্ষার জন্য প্রবেশপত্র, অ্যাডমিট কার্ড, এটাই বলতে পারেন। তো যারা একদম নতুন বা যারা পরীক্ষা দিয়ে অনুত্তীর্ণ হয়েছেন তাদের প্রতি আমার অনুরোধ, আপনারা এই বিষয়টা একটু বোঝার চেষ্টা করেন।
বাজার থেকে যে বইগুলো আছে বেসিকের, ওই বইগুলো নেবেন, নিয়ে নির্দিষ্ট টপিক্সেরগুলো টপিক্সের উপরে পড়াশোনা চালু করে দেন, শুরু করে দেন, বারবার রিভিশন দেন। এক্ষেত্রে আমি বলি, সাধারণ জ্ঞান এটা সবাই পারে, এটা মুখস্থ বিদ্যা, পড়ে ফেলবেন, খারাপ মুখস্থ করে ফেলবেন, সাজেশন খুঁজবেন না। সর্বোচ্চ আপনি এটা দেখতে পারেন কোন টপিক্স থেকে প্রশ্ন বেশি দেয়, কোন টপিক্সগুলো থেকে প্রশ্ন কম দেয়, এগুলো আপনি একটু দেখতে পারেন। নির্দিষ্ট কয়েকটা প্রশ্ন পড়ে আমি আমার সাধারণ জ্ঞান ক্লিয়ার হয়েছে, এগুলো আত্মতৃপ্তি বোকা ছাড়া কিছু না। পরবর্তী দেখবেন যখন প্রশ্ন পাবেন অন্ধকারে দেখবেন, দেখবেন আপনি যেগুলো পড়ে আছেন এগুলো একটাও আসে নাই। তাই এগুলোটা না করে নির্দিষ্ট টপিক্সের উপর আপনারা পর্যাপ্ত প্রস্তুতি নেবেন। ওই টপিক্সের উপর যত খুঁটিনাটি যত হতে পারে সবগুলো শিখে ফেলবেন, ইনশাল্লাহ পরীক্ষার হলে গিয়ে আর পস্তাতে হবে না। তারপরে আসি বাংলাতে। বাংলা এটা আমাদের ভাষা, আমাদের মাতৃভাষা, সবাই পারে এটা আমরা। তারপরেও যেহেতু ব্যাকরণে একটু জটিল জটিলতা আছে, ব্যাকরণটা একটু দেখে নেবেন, মুখস্থ পড়াগুলো একটু শিখে নেবেন। এই দুইটা সাবজেক্ট সবাই পারে, একটু ভালো করে সবাই এটা মনোযোগ দিয়ে শিখে নেবেন। তারপরে আসি আমরা গণিত আর ইংরেজি। ইংরেজি মোটামুটি সবাই অল্প স্বল্প পারে, সবাই একদম পারে না যেরকম না, অল্প স্বল্প পারে সবাই, অল্প স্বল্প পারে। মনে করেন এখানে পঁচিশ নম্বরের পরীক্ষা, পঁচিশ নম্বর তুলতে না পারলেও দশ নম্বর তোলার মতো সবাই ইনশাল্লাহ পারবো। আর যদি আপনি ইংরেজি অতটুকু না পারেন তাহলে তো আপনার জন্য শিক্ষক হওয়া এটা একটু টাফ হয়ে যাবে। তাহলে মোটামুটিভাবে এখানে আপনি সাত আট বা দশের কাছাকাছি পাইলে হচ্ছে ইংরেজিতে। এটা একটু যতটুকু পারেন পড়ে নেবেন, বিশেষ করে গ্রামাটিক্যাল একটু দেখে নেবেন, যেগুলো একটু কমন আসে ওই রুলসগুলো একটু দেখে নেবেন। তারপরে আসি আমরা গণিতে। গণিতের ক্ষেত্রে আমি বলবো গণিত যতটুকু পারেন আপনারা অতটুকু দেখবেন, না পারলে ওইটা স্কিপ করবেন। মনে করুন আপনি টপিকটা পারতেছেন না গণিতে, ওটা নিয়ে সময় নষ্ট করবেন না। গণিতে যে সমস্ত বিষয়গুলো আপনারা পারেন, মনে করেন গড়, তারপরে লসাগু গসাগু, পার্সেন্টেজ, এগুলো যদি পারেন মোটামুটিভাবে তাহলে এগুলো একটু পড়ে নেবেন, আর যত যতটুকু পারেন ততটুকু শিখে যাবেন, তাহলে আপনার জন্য এনাফ। তারপরে যে কাজটা আপনাদের করতে হবে ওটা হচ্ছে written. Written most important, most important. আপনার সার্টিফিকেটের ক্ষেত্রে এই রিটেন পরীক্ষাটা খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পরবর্তী আপনার চাকরি, আপনার চাকরির ক্ষেত্রে এটা খুব বেশি জোরালো ভূমিকা রাখবে। আপনার লিখিত পরীক্ষার নাম্বার যদি ভালো থাকে তাহলে আপনি অবশ্যই ভালো জায়গায় চাকরি পাবেন। তাই আপনারা ভুল না করে রিটার্ন প্রিলির সাথে সাথে রিটার্নের প্রস্তুতিটাও সেরে ফেলবেন ইনশাআল্লাহ। এভাবে যদি আপনারা প্রস্তুতি নিয়ে নেন তাহলে ভালো কিছু হবে। তারপরে যদি কারো কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্নটা করবেন। আর আমার হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আপনারা যদি আরও কিছু জানার থাকে তাহলে আমাকে পার্সোনালি নক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।